আজকে খুব সুন্দর একটা সফট সিল্ক শাড়ি দেখাবো, printed silk sari, south Indian একটি শাড়ি, খুবই নাইস একটি কালার। গত ভিডিওতে আমি এই শাড়িটার অ্যাশ কালার টোন একটা শাড়ি দেখিয়েছিলাম। আজকে যে কালারটি দেখাবো এই কালারটি হচ্ছে ভেলভেট মস কালারের একটা সুন্দর শাড়ি। সম্পূর্ণ শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে এবং তার উপরে ফ্লোয়ার প্রিন্ট করা হয়েছে বর্ডার প্যানেলে। পুরো শাড়িতে পাবেন five point five metres fabric এবং সাথে আলাদা ব্লাউজ পিস রয়েছে। আমি ভিডিওর একদম শেষের দিকে ব্লাউজের পিসটি দেখিয়ে দিব। শাড়িটা এতটাই সফট, পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যে কোনো প্রোগ্রাম পার্টি চাইলে শাড়িটা পরতে পারেন। যারা একটু লাইট ওয়েটের শাড়ি খুঁজছেন তাদের জন্য মূলত এই শাড়িটা। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশ। আঁচলে খুব হ্যাভি ধরনের কোনো কাজ থাকবে না। তার পরের যে পার্টটা সেটা হচ্ছে সম্পূর্ণ জমিনের অংশ, বুটি বুটি ডিজাইনের একটা প্রিন্ট রয়েছে এবং দুপাশে বর্ডার প্যানেলটা খুবই চমৎকার একটা বর্ডার প্যানেল ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। আমি ক্লোজলি আপনাদেরকে বর্ডারের পার্টটা দেখিয়ে দিব। খুব সুন্দর একটা ডিজাইন করেছে বর্ডারের, লতা ফুলের একটা ডিজাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে সেখানে কিন্তু স্টিচ করা রয়েছে। আমি ভিডিওর এক পর্যায়ে আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির জমিনের অংশটা। খুব সুন্দর একটা শাড়ি, পরিধান করলে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যদি কারোর সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে প্রোডাক্ট ইনস্ট্যান্ট ডেলিভারি কাছে রিটার্ন করে দিতে পারবেন। এটা হচ্ছে শাড়ির ব্লাউজের যে স্লিভের অংশ রয়েছে সেই স্লিভের অংশটা সেম এজ বর্ডার প্যানেলের যেই প্রিন্টটা করা হয়েছে সেই প্রিন্টটা কিন্তু স্লিভের অংশ দেওয়া হয়েছে। ওয়ান মিটারের মতো ফ্যাব্রিক রয়েছে পুরো ব্লাউজের পিসটিতে, যেটা দিয়ে আপনারা যে কোনো বডি মেজারমেন্টের বডি মেজারমেন্টের ব্লাউজ মেক করতে পারবেন, কাটিং ব্লাউজ পিস মেক করতে পারবেন। এটা হচ্ছে শাড়িটার নিচের বর্ডার প্যানেল এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকের অংশটা, এটা কিন্তু স্টিচ করা রয়েছে। খুবই সফট শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। প্রিয় মানুষকে চাইলে সেটা গিফট করতে পারেন। এটা হচ্ছে সেই বর্ডার প্যানেলটা। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া উপজেলাতে। তাছাড়া আপনি চাইলে গুগল ম্যাপে শাড়ি কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শপে চলে আসতে পারেন। যারা ভাবছেন যে এই শাড়িটার মানে ওয়েট কেমন হবে, খুবই লাইট ওয়েটের শাড়ি, মানে পরিধান করলে মনে হবে না যে কিছু পরে আছেন। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এই শাড়িটার আরও বেশ কয়েকটি কালার দেখিয়ে দিব ভিন্ন প্রিন্টের মধ্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।